মামা, নদীর ভেতর কোনো অনুভূতি কিরকম হচ্ছে?
হ্যাঁ, ও সেরকম
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Rocky ullah। কথায় কথায় সবাইকে খাওয়াই করলাম। প্রতিদিনের মতো একটা নিউ ব্লগ উপহার দেবো, সেজন্য করে আজকে চলে যাচ্ছে আমি আমার জন্মভূমি। আর এই জন্মভূমিতে আসার পর গুটি কি আছে সেগুলো আপনাদের কানে মিটছে না শর্ট করে দেখায়। বিশেষ করে আমি যে জন্মভূমি জন্মভূমি করেছি, কিন্তু জায়গাটার নাম কি, সে জায়গার নাম যদি আপনাদের না করে তাহলে কিন্তু আপনারা চিনবেন না। আমার জন্মভূমির এলাকার নাম হলো শহরাবাড়ি, ধুনট, বগুড়া।
জন্মভূমি যাক কয়, তে এই জায়গাতে আমার জন্ম, তো সেই জায়গাতে আজকে আছি। তো মামা, আমার জন্ম তো এই জায়গাতে, আপনার জন্ম কোথায়?
আমার জন্ম এখানে, এই যে এলাকার নাম শহরাবাড়ি, আওলাকান্দি ঘাটপাড়। আমরা এখন আসছি। আমার মানে স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। এখানে আমার একটা চাচি মারা গেছিল, সেই চাচির দাওয়াতে আসছিলাম, এই যে চল্লিশের দাওয়াতে, মানে ওই যে মানে চাচির চাচি মৃত্যুবরণ করছে তো, সেই চল্লিশের এখানে জিয়ারত হলো, একটা তাবেন্দারি খাওয়া হলো, তাবেন্দারি।
চাষির দাওয়াতে না কিসের দাওয়াত সেটা ক্লিয়ার করে এখন। হুম, তামদারি কথাগুলো না ক্লিয়ার কাট করেন, তামদারি তামদারি না।
যাই হোক,
আচ্ছা ধরেন আমি আগে প্রশ্ন করি, তারপর আপনি প্রশ্নের উত্তর দেন। আপনার গ্রামের বাড়ি এটাই আসলো, এই জায়গা যে জায়গাতে আমরা ঘোরাফেরা করতেছি, এটা এখন নদী খায় ফেলে দিছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী হয়েছে, দেখো নৌকা যাচ্ছে।
হ্যাঁ, লোকা লোকা, ও যে লোকা যাচ্ছে দেখেন। আসলে সামনে ক্যামেরা তো ওইভাবে দেখান সম্ভব না, তো লোকা যাচ্ছে, মোট কথা লোকা যাচ্ছে। হ্যাঁ, নদী, এটা নদীর ভিতর দিয়ে নৌকাই যাবি, অন্য কিছু তো আর যাবি না। তো যাই হোক মামা, এটা এটা আপনার গ্রামের বাড়ি, এই জায়গা নদী খায় ফেলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ, সব শেষ করে নিয়ে গেছে।
আচ্ছা, আপনার প্রাইমারি স্কুল কুটি আসলো?
আমার প্রাইমারি স্কুল ছিল সরাবাড়ি, এই
সরাবাড়ি। এটি এটি তো এটি কোনোটি লেখা নাই, এটি এটা সরাবাড়ি, বুঝতে পারছেন? মানুষের ক্লিয়ার কাট দেখান। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে ছিল, প্রাইভেট ছিল।
আর গাইস বিশেষ করে এগুলা পাইপ, এই মোটা পাইপ দেখে কি মনে করছেন আপনাদের, কি মনে হয় কমেন্ট করবেন। ও তারপরে মানে হ্যাঁ কমেন্ট করবেন। আচ্ছা আসেন। তারপর পরে আমরা রোদের মধ্যে তো হাইটা যাচ্ছি, তো আসলে খুব গরম লাগিচ্ছে। মামা গরম লাগিচ্ছে না?
হ্যাঁ, খুব গরম লাগতেছে।
যাক, তো তারপর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি আওলাকান্দি ঘাটপাড়। বিশেষ করে এটা হচ্ছে আওলাকান্দি ঘাটপাড়। আর মানে পুরো ভিডিও দেখবেন, না দেখলে কার কি, না দেখলে অসুবিধা নেই। তো ঘটনা হচ্ছে আমার গ্রামের বাড়ি, মানে গ্রামের বাড়ি এটি নাই আমার, মানে লুদি খায় ফেলে দিছে। তো এ জায়গা কুটি কি আছে সেগুলো না মনে করেন যে প্রাকৃতিক দৃশ্য দেখে খুব ভালো লাগলো, আমার কাছে ভালো লাগছে, মানে আপনাদের কাছে ভালো লাগবে এজন্য করে মানে সেগুলো আপনাকে একদম সেগুলো মানে আশা করি মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তো তারপর পরে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে একটা ট্রলারের দিকে, তার কারণে ওই ট্রলারে উঠলে পারে বেশ আনন্দ করা যাবে। আর বিশেষ করে এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু আমার বাড়ি আসলো, আর এই বাড়ি কিন্তু লুদি খায় ফেলে দিছে। তো আমি সেই জায়গাতে এসে দাঁত বাই করে কিছুক্ষণ হাসনু। আর তারপর পরে আমরা উঠে গেলাম হচ্ছে ট্রলারও, তারাই ট্রলারে উঠে মনে করেন যে দেখি যে আমার মামা সামনের দিকে চলে গেছে। তো আমিও আর দেরি করলাম না, আমিও চটপট করে চলে আসলাম। এসে দেখি ট্রলারের দুই তালা ওঠার জন্য করে সুন্দর একটা সিঁড়ি বানিয়ে রেখে দিছে। এই জায়গায় তারা সিঁড়ি বয়ে আমি হাঁটি হাঁটি পাপা করে উপরে উঠে আসলাম। এসে দেখি ট্রলারের ড্রাইভার সে বলতে দাঁড়িয়ে আছে হ্যান্ডেলটা ধরে, আর আমার মামা তাই ওই জায়গায় খালি বারবার ঘড়ির টাইম দেখিচ্ছে, মনে হয় তার গার্লফ্রেন্ড আসবে সেই জন্য করে সময় দেখিচ্ছে বারবার। তো বিশেষ করে সামনে মোরা ফোকাস করে দেখি যে এক ঝাঁক দাঁড়া আছে, আর তারপর পরই দুতলা তোটার পরে আমি সামনের ক্যামেরা বাই করে আমার মামাতো ভাই এতিমের মতো দাঁড়া আছে, তাই ওখানে ক্যামেরা বন্দি করে নিলাম। তারপর পরে ট্রলারের দুতলা তুলে সবাই মনে করেন একবারে সমুদ্রের ফিল দিচ্ছে, এক একজন এক এক পর্যায়ে ছবি তুলিচ্ছে, ব্যাকগ্রাউন্ড সে আসিচ্ছে। আমি এখানে সামনে ক্যামেরা বাই করে করলাম মামাতো ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হচ্ছে, আমি না মিচ্ছে না ছবি তুলে নি, তা দেখি এটা ভিডিও শর্ট হয়ে গেছে। আর বিকেলবেলা নদীর ভিতরে ঘোরার মজাই অন্যরকম, মনে হয় সমুদ্রের পাড় দিয়ে ঘুরিচ্ছি। তো গাইস, আমার জন্মভূমিটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।